বন্ধু, মিথ্যা কথার কাছে যাইবা না, মিথ্যা কথায় তোমরা প্রশ্রয় দিও না। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, দুনিয়ার জমিনে যত পাপ রয়েছে সব পাপের মূল কারিগর হইল মিথ্যা কথা। কোন মানুষ যদি মিথ্যা কথাটা ছেড়ে দেয়, সেই মানুষটার জীবন আর কখনো গুনাহ হবে? মিথ্যা কথাকে আপনাকে ছাড়তে হবে। নবী রাহমাতাল লিল আলামিন বলতেছেন, মিথ্যা কথা এমন একটা জিনিস, আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিনের শিক্ষাই আউলিয়া কেরামের শিক্ষা, আউলিয়া কেরামের যে শিক্ষা সেইটাই নবী রাহমাতাল লিল আলামিনের শিক্ষা। এক নম্বর ওলি আল্লাহদের কথা হলো মিথ্যা কথা বলা যাবে না। জমিনে যদি তুমি মিথ্যা কথা বলা হয়, এই মিথ্যা কথার কেউ কবিরা গুনাহ বলা হয়েছে। অনেকে বলেছেন মিথ্যা কথা মহাপাপ। এই কথা কেন বলেছে মিথ্যা কথা মহাপাপ? দুনিয়ার জন্য সমস্ত পাপের মূল হইল মিথ্যা কথা। কোনো মানুষ যদি মিথ্যা কথা না বলে, ওই মানুষগুলা আল্লাহর হাবিব সরকার মদিনা রাহমাতাল লিল আলামিন বলে, মিথ্যা কথা ব্যতীত দুনিয়ার জন্য হাঁটা চলাটাও আল্লাহর দরবারে ইবাদতের মধ্যে শামিল হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। মিথ্যা কথা। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিনের একজন সাহাবী, বিধর্মী মানুষ নবীর কাছে কালিমা গ্রহণ করবে, নবীর দরবারে আসে, ডাক দেবে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি মুসলমান হব। নবী বলেছেন, আলহামদুলিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমার কিছু শর্ত রয়েছে, আমি 10টা কাজ করি জমিনের মধ্যে, এই 10টা কাজ কিন্তু আমি ছাড়তে পারবো না। আল্লাহ নবী বলে, 10টা কাজ কি জিনিস? এক নম্বর মিথ্যা কথা, আমি জিনা করি, আমি মদ খাই, আমি ব্যভিচার করি, এইরকম 10টা কাজ ইয়া রাসূলুল্লাহ আমি করে থাকি। নবীজি, আমি আপনার কাছে কালিমা গ্রহণ করব, মুসলমান হব নবীজি, কিন্তু আমি মিথ্যা কথা বলে ছাড়তে পারবো না, এই 10টা কাজ আমি ছাড়তে পারবো না। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন বলে, ও আমার সাহাবী, তুমি সব কাজগুলা কইরো, 10টা কাজের মধ্যে 9টা কাজ তুমি কইরো, একটা কাজ তুমি কইরো না। ওই বলতেছে মনে মনে সাহাবী বলে, সব কিছু তো নবী আমাকে দিয়ে দিছে, একটা কাজ নাও ছেড়ে দিলাম, কোনো অসুবিধা নাই। আল্লাহ নবী বলে, উম্মত, ওই একটা কাজ হইল মিথ্যা কথা, সব কাজ তুমি কইরো, কিন্তু মিথ্যা কথা তুমি বলিও না। নবী রাহমাতাল লিল আলামিন তুমি কালিমা পড়ে মুসলমান বানায় দিলেন, আল্লাহর বান্দা মুসলমান হয়ে গেলেন। ওই দিন রাতে যখন জিনা করার জন্য গেছে, মনের মাঝে চলে আসলে, হায় রে, হাসরের ময়দানে যদি আল্লাহ জিজ্ঞেস করে, আল্লাহর কিভাবে আমি মিথ্যা কথা বলবো? মিথ্যা কথা তো নবী নিষেধ করে দিয়েছেন, কিভাবে সত্য কথাও বলবো? সত্য কথা বললে তো আল্লাহর দরবারে লজ্জা পাবো। শুধু তাই নয়, নবীর দরবারে যাইলে যদি নবী জিজ্ঞেস করে, ও আমার বান্দা, আমার সাহাবী, কালকে রাতে কি কি কাজ করছো, নবীর কাছে কিভাবে আমি মিথ্যা কথা বলবো? উনি গেছে জিনা করার জন্য, আল্লাহর বান্দা জিনা করে নাই। সুবহানাল্লাহ।
না। এরপরে গেছে মদ খাওয়ার জন্য, শরাব যেটাকে বলে থাকে, হাতের মাঝে শরাবের বোতল নিলেন, যখন মুখের মাঝে দিবে অন্তর মাঝে চলে আসলে হায় রে হায়, এমন কি কাজ করতেছি। হাসরের ময়দানে যেই জিনিস নবীর শরীয়তে হারাম, ওই জিনিস যদি কাল হাসরের ময়দানে আল্লাহ যদি আমার জিজ্ঞাসা করে, বান্দা তুমি কেন হারাম জিনিস ভক্ষণ করেছিলা, যদি আল্লাহ জিজ্ঞাসা করে আমি কি জবাব দিব আল্লাহর দরবারে, ওই আবার কিভাবে সত্য কথা বলবো আল্লাহর দরবারে। দুইটা জিনিসের প্রতি শর্মিন্দা হইয়া দৌড়তে দৌড়তে নবীর দরবারে গভীর রজনীতে আসছে, ইয়া রাসূলুল্লাহ তওবা করে দেন, আপনার কাছে বলছিলাম 9টা কাজ করব, আজকে থেকে আমি ওয়াদা করতেছি আর জীবনে এই 9টা কাজও করব না। যেরকম সুবহানাল্লাহ। তাহলে সমস্ত পাপের মূল মিথ্যা কথা। কথা বলেন, সমস্ত পাপের মূল মিথ্যা কথা। আউলিয়া কেরামের প্রথম শিক্ষা হলো মিথ্যা কথা বলা যাবে, কথা বলেন বলা যাবে, প্রথম শিক্ষা। একজন আল্লাহর ওলি যার নাম হলো শিবলি রহমতুল্লাহ আলাইহি, উনি উস্তাদেরকে নাহাজ শরীফের ইলম শিক্ষা করার জন্য গেছিলেন। ওনার উস্তাদ উদাহরণস্বরূপ বলতেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলাকে জাহিদ রাদিয়াল্লাহু তাআলা হুমে আসছে। এই কথাটা শোনার পরে বলতেছেন, হুজুর আপনি যেই কথা বলছেন এটা কি সত্য? উনি বলতেছেন না, এটা সত্য না, এটা উদাহরণ। সঙ্গে সঙ্গে শিবলি রাদিয়াল্লাহু তাআলা রহমতুল্লাহ আলাইহি বলতেছে, যে ইলমের মধ্যে মিথ্যা রয়েছে ওই ইলম আমার শিক্ষা করার দরকার নাই। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর ওলিদের শিক্ষা কেমন? উনি উনার গুরুর কাছে গেছে, উনার গুরুর কাছে যাওয়ার পর উনার গুরুর উদাহরণস্বরূপ একটা কথা বলেছেন, কিন্তু এই উদাহরণ কথাটা মিথ্যা। উনি বলতেছেন এই ইলিম আমার প্রয়োজন নাই, যে ইলিম আমাকে মিথ্যা শিক্ষা দেয় ওই ইলিম আমার প্রয়োজন নাই। তো সমস্ত পাপের মূল হইল মিথ্যা কথা। কোনো মানুষ যদি মিথ্যা কথা ছেড়ে দেয়, মন্ত্রের মধ্যে এতটুকু যদি আসে যে কাজ দুনিয়াতে আমি করতেছি, হাসর ময়দানে যদি আল্লাহ জিজ্ঞাসা করে আল্লাহর কাছে তুমি মিথ্যা কথা বলা যাবে না, কিভাবে মিথ্যা কথা বলবো? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ দুইজন ফেরেশতা দিয়েছে, একজন ভালো লেখে একজন খারাপ লেখে। হাসর ময়দানে যেহেতু কৌশল করেন, আল্লাহ বলবো তাদেরকে দেখাও। সুবহানাল্লাহ কইতেন না? আপনার প্রত্যেকটা পাপগুলো সেদিন আপনি দেখতে পারবেন। দুনিয়ার পাপ মানুষ দেখে না, গোপন থাকে, কিন্তু হাসর ময়দানে আপনার এই পাপগুলো আর গোপন থাকবে না।
যতই মিথ্যা কথা বলেন, মুখ দিয়ে মিথ্যা কথা বলার কারণে আল্লাহ মুখটাকে তালা লাগিয়ে দিবে, মুখ দিয়ে আর কথা বলতে পারবেন না। মুখকে জিজ্ঞাসা করার পরে মুখ তালা, মিথ্যা কথা বলার কারণে আপনার এই হাতের আঙ্গুলিগুলো আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, আপনার পাওটা আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, আপনার প্রত্যেকটা পশম আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। ওই দিন আপনার কান আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, আপনার জ্ঞান আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, আপনার চক্ষু আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে। যাদেরকে এত আপন মনে করেন, কেউ কিন্তু দুনিয়ার জমিনে আপন না। তাই দুনিয়ার জমিনে ভালো কাজ কইরা যাইলেও ওই ভালোর কাজের কথাও চক্ষু আপনার কথা আল্লাহর দরবারে বলবে, কান আপনার কথা আল্লাহর দরবারে বলে, হাত আপনার ভালো কথাটাও আল্লাহর দরবারে বলবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর দেওয়ার নিয়ামত দিয়ে সদা সর্বদা কার কাজ করব? জোরে বলেন না কার? তাহলে এখানে 1 নম্বর শিক্ষা হলো মিথ্যা কথা বলা যাবে? জোরে বলেন, বলা যাবে?